নমস্কার বন্ধুরা, আজ আমি খুব সুস্বাদু টক ঝাল মিষ্টি কুলের আচার বানাবো। এর জন্য প্রথমে আমি মশলাটা বানিয়ে নেব। এখানে মশলার মধ্যে আমি নিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, সামান্য জোয়ান আর পাঁচফোড়ন। মশলাটা আমি শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যেই আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা খুব ভালোভাবে হয়ে এলে তবে কুলটা দেব। কুলটা আমি একদিন রোদে দিয়ে শুকনো করে রেখেছিলাম। কয়েকটা কুল আমি ফাটিয়ে নেব। এবার কুল ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে 1 কিলো পরিমাণ কুল আছে আর গুড় নিয়েছি 700 গ্রাম পরিমাণ, আখের গুড় এটা। কুলের টক অনুযায়ী আপনারা মিষ্টিটা দেবেন। এই কুলগুলো খুব একটা টক নয়, তাই আমি 1 কিলো কুড়ে 700 গ্রাম গুড় দিচ্ছি। কুলটা যদি খুব টক হয় তবে সমপরিমাণ গুড় দেবেন। ভেজে রাখা মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছি। 3 চামচ মশলা আমি দিয়ে দিলাম। মশলাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এই মশলাটাই আচারটাকে সংরক্ষণ করতে সাহায্য করবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং আচারটাতে ভালোভাবে কুল, মশলা, লবণ ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ আচারটা ফুটতে দেব। আচারের রসটা অনেকটা শুকিয়ে এসেছে। এরপর আমি আচারটা নামিয়ে নেব। এই আচারটা আপনারা রোদে না দিয়েও অনেক দিন ধরে খেতে পারবেন। আর রোদে দিলে তো আচারটা আরও ভালো থাকবে। যেহেতু আমি অনেক রসটা শুকিয়ে নিয়েছি, তাই আচারটা বেশ ভালোই থাকবে। নমস্কার।